নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দিনটা ছিল সরস্বতী পুজোর দিন। সকাল থেকে দেখি চারিদিক একেবারে ঘন কুয়াশায় ঢেকে গেছে, তার উপর আবার আজকের ওয়েদারও একেবারে মেঘলা। সকাল থেকে কিন্তু কাছের জিনিসটাও ভালো মতো দেখা যাচ্ছিল না। তারপরে একটু বেলা বাড়তেই একটু রোদ বেরোতেই কিন্তু কুয়াশাটা একটু কেটেছে, তবে কিন্তু যে পুরোপুরি মেঘলা ভাবটা কেটে গেছে তা কিন্তু নয়। মেঘলা ভাবটা প্রায় সারা দিনই ছিল। আর যেহেতু সরস্বতী পুজোর দিন, একটু ঠান্ডা বেশি না হলে কিন্তু বেশ ভালোও লাগে না। আর এদিকে কিন্তু বাড়িতে খুব একটা বেশি তাড়াহুড়োও ছিল না, তার জন্য যা কিছু হচ্ছে সব আস্তে আস্তে। আর এমনিতে উঠাও হয়েছে দেরি করে। স্কুল কলেজের গণ্ডি তো সেই কবেই পেরিয়ে এসেছি, তবুও কিন্তু সেই দিনগুলো আমাদের মনের মধ্যে তো গেঁথেই থাকে। এখন বিয়ে হয়েছে বেশ অনেক কটা বছরই হয়ে গেছে, সময় সুযোগের অভাবে সব জায়গায় সব সময় যাওয়াও হয়ে ওঠে না। বিশেষ করে এই সরস্বতী পুজোর দিনগুলোতে স্কুলের দায়িত্ব সামলানো, সবাই মিলে একসাথে অনেক অনেক আনন্দ করা, বন্ধু বান্ধবদের সাথে সারাটা দিন কাটানো, আর তার আগের দিন তো কোটাকুটি বাটাবাটি সব কিছু থাকেই। সমস্ত কিছু নিয়েই দিনগুলো বেশ ভালোই কাটতো। এখনও কিন্তু দিনগুলো মনে পড়লে মনে মনে তো আনন্দ হয়ই, যাওয়ারও ইচ্ছা থাকে, কিন্তু সব সময় তো আর যাওয়া হয়ে ওঠে না। তবুও বেশ কয়েকবার চেষ্টাও করেছি, আগে হয়তো গেছি কিন্তু এবছর আর যাওয়া হলো না। সরস্বতী পুজোর দিন বাইরে বেরোনো হয়নি তো কী হয়েছে, তবে স্কুলের দিনগুলোতে সবাই মিলে বন্ধুবান্ধবদের সাথে মজা করা ছাড়াও স্কুলে সবাই মিলে একসাথে বসে খিচুড়ি খাওয়ার আনন্দই আলাদা ছিল। এখন হয়তো সমস্ত স্কুলে এই সরস্বতী পুজোর দিনে খিচুড়ি খাওয়ানো হয় না, তবে আমাদের স্কুলে কিন্তু সেই সময় সরস্বতী পুজোর দিনেই খিচুড়ি খাওয়া হতো। সেই দিনগুলোকে মনে রেখেই আমিও তাই ভাবলাম আজকে বাড়িতে গরম গরম খিচুড়ি রান্না করব। তাই সময় মতো উঠে তারপরে স্নান সেরে পুজো করে নিয়েছিলাম। আর আমার সরস্বতী ঠাকুরকে তো আপনারা দেখলেনই, একদম ছোট্ট করে আয়োজন আমার সরস্বতীর জন্য। তারপরে পুজো সেরে তারপরে রান্নাবান্নার কাজটা শুরু করেছি। সমস্ত কিছু সবজিগুলো কেটে বেটে নিয়ে একেবারে রান্না করতে বসে গেছি। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, তার জন্য ভেবেছি আজকে যা কিছু করব সবটাই নিরামিষ করব। খিচুড়ি তো হবেই, আর আমি খিচুড়ি করছি আজকে আতপ চাল দিয়ে, তার সাথে চাটনি, বেগুন ভাজা আর হচ্ছে আলু ভাজা, তার সাথে বাঁধাকপির চচ্চড়ি। আর কিন্তু বিশেষ কিছু রান্না করিনি, কারণ খিচুড়ির সাথে সমস্ত সবজি মোটামুটি দেওয়াই আছে, তাতেই কিন্তু বেশ অনেকটাই হয়ে যাচ্ছে। আর এদিকে আস্তে আস্তে আমি বাঁধাকপির চচ্চড়িটা আগে তৈরি করে নিয়েছি, তারপর বাঁধাকপির চচ্চড়িটা হয়ে এলে তারপরে চাটনিটা তৈরি করে নেব। এদিকে ফোড়ন দিয়ে চাটনিটাও হতে দিয়েছি। সমস্ত কিছু কিন্তু সময় মতো শুরু করেছিলাম, তা না হলে খিচুড়িটা হতে আবার সময় লাগবে। আর খিচুড়িটা ভেবেছি সবার শেষে করব, তাহলে গরম গরম পাতে বেশ ভালোও লাগবে। আর এদিকে খিচুড়ির জন্য মশলা, এই মশলার মধ্যে আমি এখানে রাঁধুনি, জিরে আর হচ্ছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এই সবগুলো দিয়ে একসাথে একটা মশলা করে রেখেছি। আর তার সাথে তো মটরশুঁটি আছেই। সমস্ত কিছু মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে আবারও কিছুক্ষণ কষানোর পর এখানে ধুয়ে রাখা চাল ডাল আর তার সাথে আমি দিয়েছিলাম অল্প পরিমাণ ছোলার ডাল, সেটাকে আমি গত রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, ওটাই দিয়েছি। আর এই নিরামিষ খিচুড়ির সাথে সব রকম ডাল তো আর দেওয়া যায় না, তার জন্য আমি এই দুই রকমের ডালই দিয়েছি। মুসুর ডালটা ছাড়া বাদবাকি যে কোনো ডাল ব্যবহার করলেও বেশ ভালো লাগবে। এদিকে খিচুড়িটাও রান্না হয়ে এসেছে, শুধুমাত্র একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। আজকের ভিডিওটা তবে এখানেই রাখি, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।